বেশিরভাগ নতুন ক্রিয়েটাররা চ্যানেল খোলার পরে এই 10টা সেটিং না করার কারণে তাদের ভিডিওর ভিউজ কম আসে। এই 10টা সেটিং আপনার চ্যানেলে ইনেবল করলে আগের তুলনায় আপনার চ্যানেলের ভিউজ বেশি আসবে। এই সেটিংগুলো কি এবং সেগুলোকে কিভাবে ইনেবল করবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। সর্বপ্রথম আপনার ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে ইউটিউব স্টুডিও সার্চ করে নেবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে ইউটিউব স্টুডিও সার্চ করে নিচ্ছি। নেয়ার পরে নিচে লগ ইনে ক্লিক করবেন। নেয়ার পরে দেখতে পাবেন এই পেজটি ওপেন হয়ে যাবে। তারপর এখানে দু আঙুল দিয়ে জুম করে নিচেই সেটিং দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। মূলত এখানে এমন 10টি সেটিং দেখাবো যে সেটিংগুলো ইনেবল করলে আপনার ভিডিওর ভিউজ বেড়ে যাবে। এখানে সেটিংয়ে ক্লিক করার পর চ্যানেলে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনি যেই দেশে থাকেন সেই দেশটিকে সিলেক্ট করবেন। আমি ইন্ডিয়াতে থাকি তাই ইন্ডিয়া এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপর নিচে এখানে আপনার চ্যানেলের কিওয়ার্ড দেবেন। আপনার চ্যানেলের নাম অনুযায়ী কিওয়ার্ডগুলো এখানে বসিয়ে দেবেন। আমি আমার চ্যানেলের নাম অনুযায়ী এখানে কিওয়ার্ডগুলো বসিয়ে দিচ্ছি। এখান থেকে কিওয়ার্ডগুলো বসানোর পরে ওপরে দেখা পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করুন। এখানে ভালো করে বুঝবেন, আপনি যদি বাচ্চাদের নিয়ে ভিডিও বানান তাহলে এটিকে সিলেক্ট করবেন, আর যদি আপনি বড়দের ভিডিও বানান তাহলে এখানে সিলেক্ট করবেন। আমি যেহেতু বড়দের নিয়ে ভিডিও বানাই তাই এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে নিচে আরও অনেক রকমের সেটিং থাকবে, এখানে আর কিছু করার দরকার নেই। ওপরে চলে আসবেন, এসে এখানে ক্লিক করবেন। এখানে প্রথম সেটিংটা অটোমেটিক গ্রিন হয়ে থাকবে, কিন্তু দ্বিতীয় ও তৃতীয় সেটিংটা করা থাকবে না। তাই এই দুটোকে কিভাবে ইনেবল করবেন আমি আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথম দ্বিতীয় সেটিংয়ে ক্লিক করবেন। তার আগে আমি আপনাদের বলে দিই দ্বিতীয় সেটিংটা করলে আপনি কি কি ফিচার পাবেন চ্যানেলের মধ্যে। 1 নম্বর ফিচার, আপনি 15 মিনিটের লং ভিডিও আপনার চ্যানেলে আপনি ছাড়তে পারবেন। 2 নম্বর ফিচার, আপনি আপনার চ্যানেলের থাম্বনেল কাস্টমাইজ করতে পারবেন। 3 নম্বর ফিচার, আপনি আপনার চ্যানেলে লাইভ স্ট্রিমিং করতে পারবেন। তাই এই সেটিংটিকে ইনেবল করা খুবই প্রয়োজন। সেটিংটিকে ইনেবল করার জন্য ভেরিফাইড ফোন নম্বরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজটি ওপেন হবে। এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে নেওয়ার পর নেক্সটে ক্লিক করব। করার পরে এখানে আরও একটি পেজ ওপেন হবে। এখানে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। আমি এখান থেকে কোডটি বসিয়ে নেওয়ার পর সাবমিটে ক্লিক করব। করার পর দেখতে পেলেন এখানে আপনার ফোন নম্বর ভেরিফিকেশান হয়ে গিয়েছে। তারপর এখান থেকে ব্যাক করে গিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে দেখবেন এই সেটিংটিও ইনেবল হয়ে গিয়েছে। এরপর 3 নম্বর সেটিংটি ইনেবল করার জন্য 3 নম্বর সেটিংয়ে ক্লিক করবেন। এই সেটিংটিকে আপনি অনেকভাবে ইনেবল করতে পারবেন। এখান থেকে আমি আপনাদের সবচেয়ে সহজ ইনেবল করার পদ্ধতিটি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যাকাউন্ট ফিচারে ক্লিক করবেন। ওপরে দেখা পাচ্ছে নিউজ ভিডিও ভেরিফিকেশান, এখানে ক্লিক করবেন।
সেন্ডে ক্লিক করবেন, গেট মেলে ক্লিক করবেন, ডানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাক করে দিয়ে আপনি আপনার জিমেলটিকে ওপেন করে নেবেন। আপনার জিমেলে দেখবেন একটি মেল এসেছে, মেলটিকে ক্লিক করবেন, নিচের দিকে সোয়াইপ আপ করে দেখা পাবেন এখানে স্টার্ট ভেরিফিকেশান, এখানে ক্লিক করুন। করার পরে দেখতে পাবেন এখানে আরও একটি পেজ ওপেন হয়েছে। পেজটিকে নিচের দিকে সোয়াইপ আপ করে বাম দিকের এখানে টিক দিয়ে I এগ্রিতে ক্লিক করবেন। তারপর আরও একটি পেজ ওপেন হবে, এখান থেকে নিচের দিকে সোয়াইপ আপ করে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার ফেস দেখিয়ে একটি ভিডিও বানাতে হবে। ভিডিওটি স্টার্ট করার জন্য এখানে স্টার্টে ক্লিক করবেন। করার পর আপনার মুখ যেদিকে ঘোরাতে বলবে আপনি সেদিকে ঘোরাবেন। আপনার মুখ বাম দিকে ঘোরাতে বললে বাম দিকে ঘোরাবেন, আপনার মুখ ডান দিকে ঘোরাতে বললে ডান দিকে ঘোরাবেন। 3-4 সেকেন্ড পরে দেখা পাবেন এখানে আপনার ভিডিওটি ভেরিফিকেশান হতে চলে গিয়েছে। তারপর এখান থেকে আর কিছু করতে হবে না। আবার ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন, নিচের দিকে এসে সেটিংয়ে ক্লিক করে চ্যানেলে যাবেন, গিয়ে এখানে ক্লিক করবেন। করে দেখা পাবেন আপনি যে ভিডিও ভেরিফিকেশানটি করেছেন সেটি ইয়েলো হয়ে আছে। তার মানে আপনার ভিডিওটি ভেরিফিকেশান হতে চলে গিয়েছে। ভিডিওটি 1 থেকে 1.5 দিনের মধ্যে ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে এখান থেকে এটি গ্রিন হয়ে যাবে। তারপর এখান থেকে আরও ফিচারগুলো এনেবল করার জন্য আপলোড ডিফল্টে ক্লিক করবেন। এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন, এখানে লাইসেন্সে ক্লিক করবেন, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ক্যাটাগরিতে ক্লিক করবেন। আপনি যেই বিষয়ের ওপর ভিডিও বানাচ্ছেন সেই ক্যাটাগরিটিকে এখানে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু টেক ভিডিও বানাবো তাই এখান থেকে আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমি যেটিকে সিলেক্ট করছি আপনারাও সেটিকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। আপনার ভিডিও যেই ভাষায় হবে আপনি সেই ভাষাটিকে এখানে সিলেক্ট করে নেবেন। আমার ভাষা বাংলা, তাই আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে আপনি আপনার ভিডিও টাইটেল ও ডিসক্রিপশান বক্স যেই ল্যাঙ্গুয়েজে লিখবেন সেই ল্যাঙ্গুয়েজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আমার টাইটেল ও ডিসক্রিপশান ইংলিশে লিখব, তাই আমি এখান থেকে ইংলিশে সিলেক্ট করে নেব। প্রথম থেকে যে সেটিংগুলো দেখালাম সমস্ত সেটিংগুলো হয়ে যাওয়ার পর ডান দিকের সাইডে দেখা পাচ্ছেন সেভ নামক একটি অপশান, এখানে ক্লিক করে দেবে। দেওয়ার পরে আপনার সমস্ত সেটিং সেভ হয়ে যাবে। এখান থেকে সেটিংগুলো করে নেওয়ার পরে প্লে স্টোরে গিয়ে ইউটিউব স্টুডিও অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। ইউটিউব স্টুডিও অ্যাপসটি ওপেন করার পর এরকম দেখাবে, গেট স্টার্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম পেজ ওপেন হবে, নিচে আর্নে ক্লিক করবেন। এখান থেকে ইমেল মিতে ক্লিক করে দেবেন। এটি ক্লিক করলে কী হবে, আপনার ভিডিও কেউ কমেন্ট বা সাবস্ক্রাইব করলে সেটি আপনার ইমেলেও দেখাবে। তারপর নিচে দেখা পাচ্ছেন টু ভেরিফিকেশান, এখানে ক্লিক করবেন।
নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার ফোনে যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে সেটিকে এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এখান থেকে এই টু ভেরিফিকেশান এখানে ক্লিক করবেন। এখানে সাইডে ক্লিক করে আপনি যদি ইন্ডিয়াতে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন, বা অন্য কোনো দেশ থাকলে অন্য কোনো দেশ সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ইন্ডিয়াতে আছি তাই ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আমার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। আপনারাও আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর নিচে নেক্সটে ক্লিক করবেন। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি কোড যাবে। কোডটি বসিয়ে দেওয়ার পর ভেরিফাইয়ে ক্লিক করবেন। করলে আপনার চ্যানেলে টু ভেরিফিকেশান ইনেবল হয়ে যাবে। এখানে ইউটিউব স্টুডিও যতগুলো সেটিং হয় সমস্ত সেটিং আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।